বৃহস্পতিবার ফের নতুন করে উত্তপ্ত আরজিকর হাসপাতাল। নিরাপত্তার দাবিতে অধ্যক্ষকে ঘেরাও নার্সের। বিক্ষোভের সামিল জুনিয়র ডাক্তাররা। নার্সের দাবি, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত কাজে যোগ দেবেন না দাবি তুলছেন তারা। তাদের দাবি লিখিত দিতে হবে। রাজ্যপাল হাসপাতাল চত্বর ছাড়তেই বিক্ষোভ শুরু করেন নার্সরা। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে নতুন principal সুরিতা পালের সঙ্গে একান্তে বৈঠক করেন রাজ্যপাল। তার মাঝে নার্সিং এবং জুনিয়র চিকিৎসকেরা বিক্ষোভ দেখায়। বিক্ষোভের জেরে রণক্ষেত্র হয়ে ওঠে আরজিকর।
আমাদের এখানে নিরাপত্তার জন্য যেখানে পুরো।
নিরাপত্তার জন্য সকাল থেকেই যেখানে যেখানে আলো কম আছে পিডব্লিউডিকে আলো লাগাতে বলা হয়েছে। অ্যাডিশনাল সিকিউরিটির জন্য বারবার করে লেখাও হয়েছে, চিঠি লিখেছি। 3টে বাজলে 3টের সময় মিটিং ডাকা হয়েছে, পুলিশ পার্সোনেলরা আসবে, সিকিউরিটি সুপারভাইজার, আমাদের এখানকার লোকেরা বসে আর কোথায় কতজন লোককে দিতে হবে যাতে এরম ঘটনা আজকে রাত্রে না ঘটে, আর না ঘটে। লেডিস হস্টেল বলুন, যে বয়েজ হস্টেল বলুন, আমাকে ওখানে দরজা বন্ধ করে রেখে দেওয়া হয়েছিল। আমি বেরিয়ে প্রত্যেকটা হস্টেলে ভিজিটই করতে পারি। যদি আমাকে কাজ না করতে দেওয়া হয় এবং যদি এরকম ভাবে আমাকে আটকে দেওয়া হয়, তাহলে যদি আমাকে এই লড়াইটা আমরা তো আলাদা আলাদা প্ল্যাটফর্ম থেকে করছি না, আমি তো একসাথেই আমরা আছি, আমরা প্রত্যেকেই সরকারি কর্মচারী, আমিও অ্যাগ্রিভড, আমিও এদের সঙ্গেই আছি, আমিও একজন মহিলা, আমিও ভয় পাচ্ছি, প্রত্যেকে ভয় পাচ্ছি, আপনিও মহিলা, আপনিও ভয় পাচ্ছেন। এই কথা আমাকে কাজটা তো করতে দিতে হবে।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.